আবার চোখ বন্ধ করে আমাকে বলছিস কি? তুই মারছিস তো মাকে? মাকে মারছিস তো? কদিন আগে শরীর খারাপ হয়েছিল, মা ছাড়া কে দেখেছে তোকে? হ্যাঁ, কি কিসের জন্য আবার মাকে মারছিস? আবার চোখটা বেঁকিয়ে দেখছিস কি? হ্যাঁ, মাকে মারবি, এবার লেজ নাড়াবি, কোনটা করবি? মাকে ভালোবাসবি না মারবি, কোনটা করবি? না কেন আমাকে মারবি না, আমাকে মারবি না কিন্তু আমি কিন্তু দুঃখ পাচ্ছি, আমার দুঃখ দুঃখ হয়ে যাবে। আবার কি হয়েছে? কি হয়েছে? চলো ওটো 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 ওটো। কি হয়েছে তোমার? কি হয়েছে? ও কি হ্যাঁ, পাগল একটা। ওদিকে উজু চলে আসবে কিন্তু। যা রান্নাঘরে যা, উজু আছে দেখ, রান্নাঘরে উজু আছে, যা রান্নাঘরে।